শরীরে কি কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? যদি কষ্ট হয় আল্লাহর কোরআনের শক্তিতে তোমার কষ্টকে শান্তি করে দেওয়া হবে আল্লাহর কোরআনের শান্তি, কোরআনের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সালামুন কাওলাম। সমস্ত কষ্ট দূরীভূত হয়েছে। বলো, কথা বলো, এবার কথা বলো। আল্লাহর কোরআনের শক্তিতে সমস্ত কষ্ট দূরীভূত হয়েছে। কথা বলো, ভালোভাবে বসো, ভালোভাবে বসো। বলো তোমার নাম কি? বলো, কথা বলো আমার সঙ্গে। কথা বলবে না? হ্যাঁ, কথা বলো। তোমার নাম কি? কথা বলো। আমি কিন্তু কষ্ট দিতে বাধ্য হব। ঠিক আছে, ওর নাটক কোনো। এই ভালো করে বসো, চলো ভালো করে বসো, ওটাও ভালো করে বসো। এসব নাটক দেখে দেখে এত বড় হয়েছে। চলো ভালো করে বসো, ভালো করে বসো। কায়েম বসে এসো। চলো ভালো করে বসো, তাড়াতাড়ি, টাইম নেই আমার, ঠিক আছে? তাড়াতাড়ি, বালিশ পেটাবো কিন্তু এবার। তাড়াতাড়ি কথা বলো। এ ভালো করে বসবে? হ্যাঁ, ভালো করে বসবে? কথা বলবে না? কথা বলবি আমার সঙ্গে? বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বলো, কথা বলো। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। কথা বল, চল। বিসমিল্লাহির রহমানির রহিম। তোর কোনো জাদু চলবে না এখানে, কোরআনের শক্তিতে কাজ, তোদের জাদু কিছু নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আমার দিকে ফের। বিসমিল্লাহির রহমানির রহিম। ফালাউলা ইযা বালাগাতিল হুলকুম ফালাম্মা আলকা ক্বালা মূসা মা জি'তুম বিহি সিহর ইন্নাল্লাহা সায়ুবতিলুহু ইন্নাল্লাহা লা ইউসলিহু আমালাল মুফসিদিন ওয়া ইউহিক্কুল্লাহুল হাক্কা বিকালিমাতিহি ওয়ালাউ কারিহাল মুজরিমুন। আল্লাহু আকবার। বিসমিল্লাহ, আল্লাহু আকবার, বিসমিল্লাহ, আল্লাহু আকবার। বল, কথা বল, কথা বলো আমার সঙ্গে, ভালোভাবে কথা বলবে, দেরি করবে না, ঠিক আছে? কথা বলতে পারছো কি? কথা বলতে অসুবিধা হচ্ছে? হ্যাঁ, অত অসুবিধা হচ্ছে? তুমি কি বোবা? হ্যাঁ, বোবা? হ্যাঁ, বোবা না? তা কথা বলো, কথা বলো আমার সঙ্গে। যদি বোবা হও তাহলে আল্লাহর কোরআনের শক্তিতে তোমার সমস্ত রকম জবানের দুর্বলতাকে দূরীভূত করা হবে। বলো, তুমি কি বোবা? হ্যাঁ, তাহলে কথা বলো আমার সঙ্গে। বলো, বলো, কথা বলো। তোমার নাম কি? হ্যাঁ, নাম কি তোমার? আমার দিকে ফেরো। নাম কি তোমার? বলবে না? বলবে না? কথা বলবে না? বলো, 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 তোমার নাম কি?
লাইন সাজা ধরে।
নাম কি তোমার? আল্লাহর কোরআনের শক্তিতে শাস্তি দেওয়া কি শুরু করবো আমি? বলো। হ্যাঁ, কথা বলবে আমার সঙ্গে?
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মুমিনুনা সুম্মা ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম। বলো এবার, কথা বলো, কথা বলো তাড়াতাড়ি, কথা বলো আমার সঙ্গে, শাস্তি বাড়বে কিন্তু এবার আস্তে আস্তে। তাড়াতাড়ি কথা বলো। নাম কি তোমার? নাম বলবে না? হ্যাঁ, নাম বলবি না? হ্যাঁ, দেখ দিমাগ চটে যাবে এমন কোনো কাজ করবি না। নাম বল তাড়াতাড়ি। ভদ্র ব্যবহার প্রথম করেছি, আমার সঙ্গে অভদ্রতার পরিচয় দিলে আমিও দিতে পারি আল্লাহর কোরআনের শক্তিতে। বিসমিল্লাহির রহমানির রহিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাহু বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহ। বল, কথা বল, হ্যাঁ কথা বল। তোর নাম কি? নাম কি বল, নাম কি? কথা বল, চল কথা বল। নাম কি তোর? বল নাম কি, নাম কি বল, কথা বল, বল কথা বল, কথা বল, তাড়াতাড়ি কথা বল, তাড়াতাড়ি কথা বল, ছেড়ে দেবো, শাস্তি লাঘব হবে। বল তাড়াতাড়ি কথা বল, কথা বল। আল্লাহ তার হাতকে অবাস হয়ে যাক। বিসমিল্লাহ আল্লাহু আকবার, বিসমিল্লাহ বিসমিল্লাহ বিসমিল্লাহ। বল, চোখ দেখাবি না এখানে, ঠিক আছে? চোখ কানা করে দেবো একদম। আমার সঙ্গে ভালোভাবে কথা বল, ভালোভাবে কথা বল, আমি কিছু বলবো না। বল, তোর নাম কি? নাম কি?
আন্দ্রা।
এ তো রুগীর নাম। তোর নাম কি?
জানি।
হ্যাঁ, জানি না। আচ্ছা, তোর নাম এতটাই জঘন্য যে তুই বলতে লজ্জাবোধ করছিস। হ্যাঁ, কি রে? হ্যাঁ, আচ্ছা, আমি ভালোবেসে তোর একটা নাম দিচ্ছি, ফিরাউন তোর নাম। তুই যেহেতু নাম বলতে মানে লজ্জাবোধ করছিস, তার তোর নামটা ফিরাউনই দিলাম। তুই খুব আনন্দিত না নামটা শুনে? যাক, ফিরাউন নাম শুনে খুব হাসি লাগতেছে। হ্যাঁ, যাক, তাহলে আমি খুব ভালো কাজ করলাম। তা বল, সেখান থেকে কী করছিলিস? এতক্ষণ লাগলো তোর মুখ খুলতে? বল, কোনো কথা না এখানে। কতদিন এসছিস এর শরীরে? এনার শরীরে কতদিন এসছিস? হ্যাঁ,
11 বছর।
11 বছর। আল্লাহু আকবার, 11 বছর ধরে কষ্ট দিচ্ছিস। থাকিস কোথায় তুই?
অনেক দূরে।
অনেক দূরে। জায়গার নাম বল। একে মানে কি জন্য ধরেছিলিস 11 বছর আগে?
কান ছিল তাই।
কান ছিল? আহ, কি দুঃখের সাগর তুমি। কান ছিল তাই তুমি এসে দুঃখ সরাতে এসছো। হ্যাঁ, কি কি কষ্ট দিয়েছিস শরীরে?
শরীরে কি কি কষ্ট দিয়েছিস?
মাথার ভিতরে
মাথার ভিতরে, জোরে কথা বল, জোরে কথা বল।
কষ্ট দিচ্ছে,
মাথার ভিতরে কি দিয়েছ?
কষ্ট
জাদু করেছো? হ্যাঁ, জাদুর দ্বারাই তো কষ্ট দাও, আর এছাড়া কি?
না
জাদু করেছো তাই তো? আর কোথায় কি কষ্ট করেছো? বেশি বেশি পায়তারা করবে না, ঠিক আছে? এখানে কোনো পায়তারা চলবে না, কোরআনের সামনে সব কিছু তোমাদের দুর্বল। বলো।
ঘুমোতে দেয় না
হ্যাঁ, এই শরীরে কষ্ট হচ্ছে এখন? হ্যাঁ, শরীরে কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে কি এখন? কষ্ট হয় না, যদি হয় বলবে। হ্যাঁ, আমি তোমার কোরআনের শক্তিতে সমস্ত কষ্ট দূরীভূত হয়ে যাবে ইনশাল্লাহ। ঘুমোতে দাও না, আর
তাকি সাথে
থাকি সাথে। আচ্ছা, জাদু করেছো কোথায় কোথায় শরীরে? আর হুম, কোথায় জাদু পুঁতে রেখেছো? সত্য সত্য বলো, সত্য সত্য বলো।
অনেক দূর
কোথায় জাদু পুঁতে রেখেছো কোথায়? হ্যাঁ,
জানা
জানো না? জাদু তুমি করোনি? তাহলে কি আমি আমার বন্ধুর ডেকে জিজ্ঞাসা করব? আর যদি মিথ্যা হয় কথা, জাদু করোনি তুমি? হ্যাঁ বলো, এটাই সত্য কথা, জাদু করোনি? তাহলে মাথায় জাদু করেছো শুধু? হ্যাঁ, আচ্ছা, তুমি কি এর থেকে যাবে? হ্যাঁ, চিরজীবনের মতন যাবে? আমার সঙ্গে কথা বলে, এখানে কোনো পায়তারা চলবে না, দু নম্বরে কথা চলবে না, ফাইনাল কথা বলো আমার সঙ্গে। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। কত আল্লাহ তোমাকে দৃষ্টিশক্তি দিয়েছে আর কত কি তুমি জানো। আমার দিকে তাকাও, আমার দিকে তাকাতে কি কষ্ট হয়? হ্যাঁ, তাহলে বলো, চিরজীবনের মতন ছেড়ে যাবে? 11 বছর রয়েছে। হ্যাঁ, চিরজীবনের মতন কি ছেড়ে চলে যাবে? ঠিকঠাক ওয়াদা করো আমার সঙ্গে, বলো বলো বলো। হ্যাঁ, তুমি শরীর থেকে এখন পালানোর ক্ষমতা রয়েছে তোমার? বলো। আল্লাহর কোরআনের শক্তিতে তোমাকে বন্দি করা হয়েছে, ক্ষমতা আছে তোমার যাওয়ার এখান থেকে? কথা বলো আমার সঙ্গে, বেশি আমার বকাবে না, ঠিক আছে? আমার সঙ্গে তাড়াতাড়ি এক প্রশ্ন করার পর পর একদম উত্তর দিয়ে দেবে, ঠিক আছে? বলো, যাওয়ার ক্ষমতা রয়েছে? হ্যাঁ, কিসের শক্তিতে তোমাকে বন্দি করা হয়েছে বলো, কথা বলো। তুমি কি মুসলমান না হিন্দু?
সমস্যা
মুসলমান। নাম কি তোমার? আমি নাম রেখেছি ওইটাই নাম থাকবে? হ্যাঁ, তাহলে নামটা বলো।
রেজিনা
রেজিনা, রেজিনা নাম। আচ্ছা ঠিক আছে, আমার নামটাই থাকুক তাহলে। যেটা বলছিলাম, তাহলে চিরজীবনের মতন ছেড়ে চলে যাবে বলছো, তাই তো? ঠিকঠাক ওয়াদা করছো? হ্যাঁ, কাউকে কি কষ্ট দিয়েছে বাড়িতে?
না।
কাউকে ক্ষতি করেছে? না। আচ্ছা বলো, আমার সঙ্গে আমি যা বলবো আমার সঙ্গে ওয়াদা করো। বলো হে মোহাম্মদ শাফিউল্লাহ, জোরে বলো, হে মোহাম্মদ শাফিউল্লাহ,
হে মোহাম্মদ
একটু জোরে বলো, হে মোহাম্মদ শাফিউল্লাহ,
হে মোহাম্মদ শফিউল্লাহ, আমি তোমার সঙ্গে
আমি তোমার সঙ্গে ওয়াদা করছি আগামীতে এই রুগী অথবা
আগামীতে অথবা এই ফ্যামিলি
এই ফ্যামিলিতে কাউকে
কাউকে
কষ্ট দিব না।
কষ্ট
যদি দাও, যদি দেই, তাহলে
দেয়, তাহলে তুমি আমাকে
তুমি আমাকে যে কষ্ট দেবে
সে কষ্ট দেবে, সে কষ্ট মাথা ব্যথা
সেই কষ্ট মাথা পেতে মেনে নেব। এর জন্য কিয়ামতের দিবসে আল্লাহর কাছে
আল্লাহর কাছে
তুমি কোনো রকমভাবে
কোনো রকমভাবে
দায়ী থাকবে না।
যাই থাকবে না।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি একজন আমার বন্ধুকে ডাকি, ঠিক আছে? তার সঙ্গে ঠিকঠাক জিজ্ঞাসা করে নি। এই এলাকার যিনি মোমেন জিনের সর্দার আছেন, হুজুর একটু তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি আপনাকে ছেড়ে দেবো, এখন তাড়াতাড়ি আসেন। হুজুর আসলে তুমি সাইডে যাবে, হ্যাঁ? তাড়াতাড়ি তাড়াতাড়ি আসেন, তাড়াতাড়ি হুজুর একটু তাড়াতাড়ি আসেন, খুবই আর্জেন্ট কথা। এসছেন হুজুর? হুজুর আসলে তারপর তুমি সরবে শরীর থেকে। হুজুর এসছে? মোমেন জিনের যিনি সর্দার এই এলাকার, তিনি একটু আসেন। এসছেন? আসলে তো সালাম দেবে হুজুর, সালাম দাও। মোমিন জিনের যিনি সর্দার এসছেন? মোমিন জিনের সর্দার, সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভালো আছেন হুজুর? খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, কিছু খাবেন? যাই হোক। হুজুর, এই যে আমি যে রুগীকে দেখছি, এই রুগীর সঙ্গে যে জিনটা রয়েছে ও আমার সঙ্গে ওয়াদা করেছে, আপনি তো অবশ্যই একে চেনেন নাকি? তা একে যদি ছেড়ে দেওয়া হয়, ওয়াদা করার পরে ছেড়ে দেওয়া হয়, আগামীতে কি ক্ষতি করবে কোনো ফ্যামিলিতে? আর কি আসবে? আপনি জানেন তো এর সম্পর্কে? ঠিক আছে, আমি এটা জিজ্ঞাসা করার জন্য আপনাকে ডেকেছি। হ্যাঁ ঠিক আছে, আপনি আপনার কাজে যান, আর ওনাকে একটু আসতে বলেন, আপনি চলে যান।
এসো। হ্যাঁ বলো, হুজুরের কাছে জিজ্ঞাসা করেছি, হুজুর ছেড়ে দিতে বলছে, ঠিক আছে? তুমি তো শুনেছো, তাহলে আর আগামীতে আর ডিস্টার্ব করবে না, ঠিক আছে? আমি কিন্তু ওয়াদা একবারই নেই, দ্বিতীয়বার আর কোনো রকমভাবে কথা শুনি না, ঠিক আছে? যাও। এখন তুমি এতক্ষণ যেতে পারছিলে না, আল্লাহর কোরআনের শক্তিতে তোমাকে সমস্ত রাস্তা খুলে দেওয়া হলো। তুমি চিরজীবনের মতন এই জায়গা ত্যাগ করে চলে যাও পুরো। যাও, চোখ বন্ধ করে অজ্ঞান করবে না, যাও, চলে যাও, চলে যাও, চলো, ধরো ধরো, একজন
ধর আইলে ভাই।
দাঁড়ান আপনি,
ওখানে দাঁড়া, ওখানে দাঁড়া।
একটু পানি দাও, একটা এতে করে পানি দাও। অন্যজন আপনি এখানে দাঁড়ান না, আপনি এখানে দাঁড়ান। ও পানি কেন? অন্য গ্লাস পাত্রকে পানি দেন,
ভাই ওখানে দেখ না, পরের পানি হলে হবে হুজুর।
যে কোনো পানি দিলে।
তো পরের পানিটা যখন।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চোখ খোলেন দেখি, চোখ খোলেন, আল্লাহর হুকুমে চোখ খোলেন,
চোখ চা।
চোখ খোলেন। বলেন, আপনার নাম কি বললেন?
কি হলো?
আপনার নাম কি বললেন? হ্যাঁ, আপনি এখানে এসছেন কখন জানেন না? এটা কে হয় আপনার?
জ
যা, আচ্ছা, এটা কে হয় আপনার? এদিকে এদিকে।
দ।
আচ্ছা আচ্ছা, আপনি কখন বসেছেন এখানে? আচ্ছা ঠিক আছে, আর জানতে হবে না, ঠিক আছে।
দাঁড়ান,
আল্লাহর রহমতে আশা করি আল্লাহ আপনাকে সুস্থতা দেবে পরিপূর্ণ। এখন বসেন বসেন বসেন, উঠলে হবে না তো।
ওই বসে আমি রান্না করতে করতে চলে এসেছি।
আপনাকে আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দেবে।